বিশ্বের বিভিন্ন স্থানে বন্যা পরিস্থিতি চলমান। বর্তমানে কুমিল্লা, ফেনী, নোয়াখালী এবং সিলেট সহ দেশের বিভিন্ন স্থানে আংশিক বন্যার দেখা মিলেছে। কুমিল্লা জেলার গোমতী নদীর পানি বিপদসীমার কাছাকাছি পৌঁছেছে, যা অঞ্চলের বিভিন্ন অংশ প্লাবিত করেছে। ভারতের ত্রিপুরা এবং বাংলাদেশের মধ্যে অতিরিক্ত বর্ষণ বন্যার অন্যতম প্রধান কারণ। ভারী বর্ষণের ফলে ত্রিপুরার ডোমপুর হাইড্রো ইলেকট্রিক পাওয়ার বা ডোমপুর গেট খুলে দেওয়া হয়েছে। এ ঘটনার কারণে ফেনী, কুমিল্লা, নোয়াখালী ও আশেপাশের এলাকায় পানির স্তর বৃদ্ধি পেয়েছে, যা বন্যা পরিস্থিতি আরও খারাপ করেছে। গত 1993 সালের পর প্রথমবারের মতো গেটটি খুলে দেওয়া হয়েছে। এই বন্যার ফলে ভারতের ত্রিপুরায় সাতজন এবং বাংলাদেশের ফেনীতে একজন প্রাণ হারিয়েছেন। এখন অবস্থা নিয়ন্ত্রণে আনতে বাংলাদেশ সেনাবাহিনী দ্রুত উদ্ধার কার্যক্রম শুরু করার প্রয়োজনীয়তা দেখা দিয়েছে। সরকারের উচিত ত্রাণ বিতরণের কাজ দ্রুত ভিত্তিতে শুরু করা, বন্যায় আক্রান্ত মানুষদের নিরাপদ স্থানে সরিয়ে আনতে এবং যথাযথ সহায়তা পৌঁছে দিতে কার্যকরী ব্যবস্থা গ্রহণের আহ্বান জানানো হচ্ছে। Mehrima Jafrin, Keraniganj News Today.